মাংসটাকে এরকম করে নিয়ে কি করছি এটাই ভাবছেন তো? আসলে এটা বানাচ্ছি কিমা, মাংসের কিমা। তো আজকের রেসিপিটা কি বুঝতে পারছেন না? দেখুন, এইটা হলো আজকের রেসিপি, মটর, মানে যে ঘুগনি হবে, ঘুগনি, মটরের ঘুগনি। তো ফার্স্টে আমরা এটাকেই সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো ধুয়ে ঠুয়ে নিয়ে এর মধ্যে দিলাম হলুদ আর নুন দিয়ে একটুখানি গুলিয়ে নিলে এটাকে সিটি মারতে বসিয়ে দিলাম। এটা সিটি মারতে মারতে আমরা কিছু কাজ করে নিই। এখানে আমরা ওই কিমা করা মাংসের মধ্যে হলুদ আর নুন দিয়ে একটু মাখিয়ে নিয়েছিলাম, এবং এদিকে এই কটা মশলা পেস্ট করে নেব জল দিয়ে। তো এখানে আমরা জল দিয়ে দিয়েছিলাম, জল দেওয়ার পরে পেস্ট করে নেবো। এবার এদিকে দুটো আলু নিয়েছিলাম। আমি ক্যামেরাম্যানকে বললাম যে একটুখানি আলুগুলো কেটে দে, ও ক্যামেরা ধরবে মানে ক্যামেরা ধরবে আর প্রফিট নেবে ও, বলবে কি আমিও তো সাহায্য করি রান্নাতে। হ্যাঁ, ক্যামেরা ধরাটাতে আবার রান্নাতে সাপোর্ট করা, হ্যাঁ অনেকটাই 50% ওই করে যদিও বা। যাই হোক, করলো না, আমাকেই করতে হলো। আলুগুলো এরকম করে কেটে নিলাম, একটু হাতটা তো রেস্ট পেত। যাই হোক, আলুগুলো কেটে নেওয়ার পরে তো আমরা তুলে নিলাম, এরকম করে পিস করে নিলাম তো আমরা আলুগুলো। তো এর ওপর দিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে একটু আমরা মাখিয়ে নিচ্ছি ভালো করে, যেন সব কটা আলুর মধ্যে হলুদ গুঁড়ো লাগে। তো কড়াইয়ের মধ্যে ঠিক নিয়ে নিলাম এরকম পরিমাণ তেল, কারণ এই তেলের মধ্যেই আমরা আলুটাও ভাজবো এবং চিকেনটাও রান্না করবো। তো একটু বেশি করে নিয়ে নিলাম। তো ভালো করে ভেজা ভুজা করার পরে আমাদের যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে বা ভাজা হয়ে যাবে তখন আলুটাকে আমরা তুলে নেব। তো দেখুন আমাদের এখানে আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। সো এবার আমরা এখানে থেকে আলুগুলো পটাপট সব কটা তুলে নেব। ওই তেলের মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে আমাদের যে পেস্ট করা মশলাটা ছিল, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, ওইগুলো দিয়ে দেবো। দিয়ে তারপরে আমার মিক্সির মধ্যে আবার একটুখানি গায়ে যে মশলাটা থাকবে ওটা নিয়ে আবার দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটুখানি কষিয়ে নেবো। কষাতে কষাতে কটা মশলা, ঘরোয়া মশলাই দিয়ে দেবো আমরা। দেখুন এখানে ধনে, জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঠিক আছে, এবং নুন, স্বাদ মতো চিনি একটুখানি আছে, মশলাটার জন্য স্বাদ মতো চিনি। ব্যাস, এবার ভালো করে আমরা একটু কষাতে থাকবো। ঠিক দেখবেন যখন এরকম তেল ছেড়ে দেবে ঠিক তখনই আমরা দিয়ে দেবো আমাদের কিমাটা, মানে মাংসের কিমাটা।
এবার মাংসের কিমাটা যখন দেওয়া হয়েই গেল, তাহলে আর একটুখানি খুন্তি নাড়িয়ে কষিয়েও নিই, কারণ মাংসটা তো রান্না করতে হবে, কুক তো হয়নি, কাঁচা কাঁচা। ব্যাস, যখন কুক হয়ে যাবে তখন আমরা দিয়ে দেবো আমাদের ভাজা আলুগুলো, দিয়ে একটুখানি আবার মাংসের কিমাটার সাথে মাখিয়ে নেবো, যেন ওর মধ্যেও একটু মশলা মশলা ঢোকে বা মশলা লাগে, টেস্টি হয়। তারপরে আমাদের যে মটরটা ছিল ওই মটরের মধ্যে আমরা এই মাংসের কিমাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটুখানি মাখিয়ে নেবো, শুকনো থাকতে থাকতে মাখিয়ে নেবো। তো মাখিয়ে নেওয়ার পরে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো এখানে জল। জলটা কিন্তু আপনারা আন্দাজ মতো দেবেন, বেশি দেবেন না, কারণ একই ঘুগনিটা সিদ্ধ হয়ে গেছে, আরও জল দিলে আরও বিচ্ছিরি হয়ে যাবে ব্যাপারটা, বুঝে শুনে দেবেন। যেন এই দিকে কিন্তু কতটা জল দিয়েছি আমি, ঘুগনির কিন্তু উপরে ওঠেনি, কিন্তু একদম গায়ে গায়ে ছিল। তো মাখো মাখো ব্যাপারটা থাকবে একটু, কারণ জল এখানে আর কমবে না। তো আমি এখানে দুখানা সিটি মেরে দিয়েছিলাম, সিটি মেরে খুলে দিয়েছিলাম। তো এখানে আমাদের ঘুগনি সত্যি বলতে প্রপার তৈরি হয়ে গেছে, ভালোভাবে কুক হয়েছে, আর টেস্টের তো কোনো তুলনা নেই, যেহেতু চিকেন একটা ফ্লেভার থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। টাটা।